ইলিশ ভাপা করে দেখাচ্ছি। ইলিশ মাছটা নিয়েছি, আধ ঘন্টা ম্যারিনেট করা। হ্যালো, এখানে কাজু আর সর্ষে, কালো সর্ষে এক চামচ, সাদা সর্ষে এক চামচ ভেজানো আছে, মিক্সিতে ঢেলে দিচ্ছি। এবার নারকেলটা দিয়ে দিলাম। নারকেল দু চামচ নারকেল দিতে হবে। আর এই কাঁচা লঙ্কা চেরা, লবণ দিয়ে দিলাম। একটু জল দিয়ে বাটা হবে। মশলাটা বাটা হয়ে গেছে। এবার বাটিতে এটা ঢালছি। বাটিতে কিছুটা ঢেলে দিলাম। ম্যারিনেট করা মাছগুলো এই মশলাটার উপরে দিচ্ছি, বাটাটার উপরে। হ্যালো, মাছটা দিয়ে দিয়েছি বাটিতে সাজিয়ে, উপর থেকে মশলাটা ঢেলে দিচ্ছি। একটু দই আমরা একটু দিয়ে দিলাম, এক চামচ দই ছড়িয়ে দিলাম, লঙ্কা দিলাম আর তেল ছড়িয়ে দিলাম। দু উপর দিয়ে ছড়িয়ে দেবেন, দু চামচ তেল উপর থেকে ছড়িয়ে দেবেন। দিলাম, হয়ে গেছে কমপ্লিট। এবার ঢাকা দেব, দিয়ে জলের উপরে বসাবো। দিয়েছি বন্ধুরা, এই জল দিয়েছি, প্যানে জল দিয়েছি, স্ট্যান্ডটা বসাবেন, বসিয়ে এইবার এটা দিন, দিয়ে পঁচিশ মিনিট একটু হাফে রাখবেন, হাফে মানে ফুলে না রেখে একটু হাফে থাকবে। এইবারে ফুটবে এটা, পঁচিশ মিনিট পরে আমরা খুলবো, ঢাকা খুলবো। হ্যালো, আমি এবার ঢাকাটা খুলছি, ঠান্ডা হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে ভাপা ইলিশ, দারুণ মাছ গলে গেছে একদম। একটু টেস্ট করে দেখি কেমন হলো। হুম, দারুণ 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 হয়েছে। ভালো লাগলে জানাবেন কেমন হলো, কমেন্ট করে একটু জানাবেন। আর একদিন হলেও খাবেন, গরম ভাতে এক পিস খেলে দারুণ লাগবে, জমে যাবে, দারুণ। টাটা। আমার পঁচিশ মিনিট হয়ে গেছে, পঁচিশ মিনিট হয়ে গেছে। আমি এবারে অফ করে দিচ্ছি। তারপরে আমি ঢাকা খুলে দশ পনেরো মিনিট বাদে ঢাকা খুলে দেখাবো।